সে লিখেছে যে আমরা অত্র এলাকার যুব সমাজ ও সর্বসাধারণ প্রায় দুই যুগের বেশি সময় ধরে এই মাঠে বছরের প্রায় নয়টা মাস আমের দোকানের মৌসুম মৌসুম আমের দোকান আর শীত কাপড়ের দোকান ও মেলা, খেলাধুলা অন্যান্য সামাজিক কর্মকাণ্ড থেকে বঞ্চিত হচ্ছে। আমার মনে হয় এই এলাকার যারা নেতৃবৃন্দ আছেন, এই ক্লাব, যুব সংসদ, তাই না, তো এরা এই বিষয়টা নিয়ে সিরিয়াস চিন্তা করবেন। স্থানীয় প্রশাসনের কথা বলে আমাদের যারা এই আমের ব্যবসা করেন বা কাপড়ের ব্যবসা করেন তাদেরও যেন কিছুটা লাঘব হয়, তারা যেন কিছু কাজ করতে পারেন বা বিক্রি করতে ব্যবসা করতে, সেটা রেখে খেলাধুলার ব্যাপারটা যেন একদম চূড়ান্তভাবে করা যায় সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আমরা অনুরোধ করবো ঠাকুরগাঁয়ের স্থানীয় নেতৃবৃন্দকে, তারা এই বিষয়টা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আমি আজকে খেলছে কারা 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 খেলছে টিম কোথায়? মথুরাপুরের এমসিএল এফসিএল, আচ্ছা ইসলামনগর। আমি এটা ফাইনাল খেলা, আমি আশা করব যে দুটি দল তারা ফুটবলের যে নিয়ম আছে, ফুটবল কিন্তু একটা অত্যন্ত আনন্দময় খেলা, অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমাদের সাধারণ মানুষ সবচেয়ে বেশি এটাতে আপনার আনন্দ পান, একটা নির্মল বিনোদন। সারা বিশ্বে ফুটবল এখন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খেলা। আমরা আশা করবো যে আজকে আমাদের খেলোয়াড়রা তারা সেই ফুটবলের যে নিয়মকানুন মেনে চলে সত্যিকার অর্থে আমাদের দর্শকদেরকে একটা নির্মল বিনোদন উপহার দেবেন। খেলাধুলার চর্চাটা আগের মতো হবে, আরো বাড়বে। এখানে আমাকে একজন ছেলে একটা চিরকুট দিয়ে গেছে, এই চিরকুটের কথাটা না বললেই হবে না।